হ্যালো বন্ধুরা, welcome to Competitive Telescope. Paschimbanga সরকারের পঞ্চায়েতে বিভিন্ন দপ্তরের নিয়োগের পরীক্ষা পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা ও পে স্কেল নিয়ে আজকের এই ভিডিওটি। West Bengal Panchayat Recruitment Management System বিশেষ নির্দেশিকা জারি করে জানিয়েছে, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে বিজ্ঞাপনের মাধ্যমে আবেদনের দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে। List of post: Executive Assistant of Gram Panchayat, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, সহায়ক of gram panchayat, secretary of gram panchayat, accounts clerk of panchayat Samiti, block informatics officer of panchayat Samiti, clerk cum typist of panchayat Samiti, data entry operator of panchayat Samiti, panchayat Samiti peon of panchayat Samiti, additional accountant of Zila Parishad, assistant cashier of Zila Parishad, data entry operator of Zila Parishad, district information analyst of Zila Parishad, group D of Zila Parishad, lower division assistant of Zila Parishad, stenographer of Zila Parishad, system management of Zila Parishad, work assistant of Zila Parishad. উক্ত পোস্টগুলিতে নিয়োগের জন্য দ্রুত আবেদন প্রক্রিয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। এবার একটু দেখে নেওয়া যাক কোন পোস্টে কেমন কি যোগ্যতা প্রয়োজন, এক নজরে দেখে নিন। প্রথমেই বলে রাখি, সব পোস্টের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 40 বছর। এছাড়া ইডব্লিউএস, এসসি, এসটি, ওবিসিদের ছাড় আছে। সমস্ত পোস্টের ক্ষেত্রে পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ। প্রথম পোস্ট এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা graduation and computer application diploma. Pay scale 28,900 থেকে 74,500। এমসিকিউ সিলেবাস থাকবে ইংরেজি 25, বাংলা 25, পাটিগণিত 25, জিকে 10, ইন্টারভিউ 15। হলো গ্রাম পঞ্চায়েত কর্মী, শিক্ষাগত যোগ্যতা 8 পাস বা মাধ্যমিক পাস। পে স্কেল হবে 17,000 থেকে 43,600। পরীক্ষার সিলেবাস ইংরেজি 10, বাংলা 13, পাটিগণিত 10, জিকে 10, ইন্টারভিউ 15। পরবর্তী পোস্ট নির্মাণ সহায়ক, শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা বা বিটেক। পে স্কেল 28,900 থেকে 74,500।
পরীক্ষা হবে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 65 মার্কস, ইংরেজি 13, জিকে 7, ইন্টারভিউ 15। 4 নম্বর পঞ্চায়েত সহায়ক, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, পে স্কেল 21,000 থেকে 54,000। পরীক্ষা ইংরেজি 25, বাংলা 25, পাটিগণিত 25, জিকে 10, ইন্টারভিউ 15। 5 নম্বর পঞ্চায়েত সেক্রেটারি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস অথবা ডিপ্লোমা, এই স্কেল হবে 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 25, বাংলা 25, পাটিগণিত 25, জিকে 10, ইন্টারভিউ 15। 6 নম্বর অ্যাকাউন্টস ক্লার্ক, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, এই স্কেল 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। ব্লক ইনফরমেটিক্স অফিসার, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার অ্যাপ্লিকেশানে গ্র্যাজুয়েট অথবা কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট অথবা DOEACC ও আনুষঙ্গিক যোগ্যতা। এই স্কেল 32,100 থেকে 82,900। পরীক্ষা ইংরেজি 10, বাংলা 10, পাটিগণিত 10, জিকে 10, কম্পিউটার অ্যাপ্লিকেশান 45, ইন্টারভিউ 15। 8 নম্বর ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েত সমিতি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, টাইপিংয়ের দক্ষতাও লাগবে। এই স্কেল 32,100 থেকে 42,900। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। 9 নম্বর ডেটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস সাথে আনুষঙ্গিক যোগ্যতা। এই স্কেল 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। 10 নম্বর পঞ্চায়েত সমিতি পিয়ন, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে 8 পাস, এই স্কেল 17,000 থেকে 43,600। পরীক্ষা ইংরেজি 10, বাংলা 13, পাটিগণিত 10, জিকে 10, ইন্টারভিউ 7। 11 নম্বর অ্যাডিশনাল অ্যাকাউন্ট্যান্ট, জেলা পরিষদ, শিক্ষাগত যোগ্যতা কমার্স গ্র্যাজুয়েট, এই স্কেল 24,700 থেকে 63,900। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, অ্যাকাউন্টেন্সি 30, জিকে 15, ইন্টারভিউ 15।
12 নম্বর অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার জেলা পরিষদ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, পে স্কেল 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। 13 নম্বর ডেটা এন্ট্রি অপারেটর জেলা পরিষদ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সাথে আনুষঙ্গিক যোগ্যতাও লাগবে। পে স্কেল 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। 14 নম্বর ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিস্ট। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট বা degree course pass, computer science diploma অথবা PGDCA। এই স্কেল 33,400 থেকে 86,100। পরীক্ষা ইংরেজি 10, বাংলা 10, পাটিগণিত 20, কম্পিউটার অ্যাপ্লিকেশান থিওরি 25, কম্পিউটার অ্যাপ্লিকেশান practical 20, interview 15। 15 নম্বর গ্রুপ ডি জেলা পরিষদ। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে 8 পাস। এই স্কেল 17,000 থেকে 43,600। পরীক্ষা ইংরেজি 10, বাংলা 13, পাটিগণিত 10, জিকে 10, ইন্টারভিউ 7। 16 নম্বর লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, 50% নম্বর সহ। এই স্কেল 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। 17 নম্বর স্টেনোগ্রাফার জেলা পরিষদ। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, সাথে স্টেনোটাইপিং দক্ষতা, ডিকটেশন স্পিড 70টা মিনিটে এবং টাইপিং স্পিড 30 শব্দ মিনিটে ও আনুষঙ্গিক যোগ্যতা। স্কেল 28,900 থেকে 74,500। পরীক্ষা ইংরেজি 15, বাংলা 15, পাটিগণিত 15, জিকে 10, ডিকটেশন 15, টাইপিং টেস্ট 15, ইন্টারভিউ 15। 18 নম্বর সিস্টেম ম্যানেজার জেলা পরিষদ। শিক্ষাগত যোগ্যতা MCA অথবা এমটেক অথবা বিটেক অথবা BE অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড DOEACC ও আনুষঙ্গিক যোগ্যতা। পে স্কেল 56,100 থেকে 1,44,300। পরীক্ষা ইংরেজি 10, বাংলা 10, গণিত 20, কম্পিউটার অ্যাপ্লিকেশান থিওরি 25, কম্পিউটার অ্যাপ্লিকেশান practical 20, interview 15।
19 নম্বর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস 50% নম্বর সহ, পে স্কেল 22,700 থেকে 58,500। পরীক্ষা ইংরেজি 20, বাংলা 20, পাটিগণিত 25, জিকে 20, ইন্টারভিউ 15। বিশেষ কিছু প্রশ্ন উত্তর এর সঙ্গে সংযুক্ত করা হলো। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।